শুভ সকাল বন্ধুরা, আজকের শুরুটা এনাদেরকে দিয়ে হোক। मछली जल की रानी है, जीवन इसका पानी है। हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी। সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম বৃষ্টি হচ্ছে। আজ সকালে উঠতেও দেরি হয়ে গেছে। আজ সকালবেলা উঠতেও দেরি হয়ে গেছে, ছটা বেজে গেছিলো। তো ওই জন্যে মেয়েকে আর টিফিন করে দেওয়া হয়নি। আজ বাইরের কেনা টিফিন নিয়ে গেল মেয়ে। মনে হচ্ছে যেন মুক্ত বসিয়ে রেখেছে। আজ এখানে দুজন, এখানেও দুজন ফুটছে। এটা তো আবার কুঁড়ে এসেছে দেখুন, ফুলটা দেখার অপেক্ষায়। রেন লিলিও ফুটেছে অনেক কটা। আজ আমাদের একাদশী, তো সেই জন্যে সকালবেলা টিফিন করছি গাজরের হালুয়া আর ডালডা দিয়ে একটু পরোটা। দুপুরবেলা করব ডালিয়া। গাজরটা ভেজে নিচ্ছি। এর আগে যখন গাজরের হালুয়া করেছিলাম তখন একজন বলেছিল যে কী করে গাজরের হালুয়া বানানো হয়েছে। আমি যেভাবে বানাই আমি সেটাই দেখাচ্ছি। গাজরটাকে প্রথমে আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি, নিচ্ছি।
ময়দাটাকে অনেকক্ষণ আগে মেখে রেখেছিলাম, অনেকক্ষণ আগে বলতে গতকাল রাতেই ময়দাটা মেখে রেখেছিলাম, একদম এমনি তেল না দিয়ে। তো এখন একটুখানি ঘি দিয়ে ওপর থেকে ঘি ছড়িয়ে আর একটু মেখে নিচ্ছি। গাজরটাকে একটু লবণ দিয়ে নেড়ে ঢেকে রেখেছিলাম, এখন সেদ্ধ হয়ে গেছে গাজর। এবার দিয়ে দেবো দুধ। বাকি দুধটুকুনি আমি পরে দেবো। গাজর পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বাকি দুধটুকুনি আর দিলাম পরিমাণ মতো চিনি। এবার ফুটে উঠলেই নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার গাজরের হালুয়া। মেয়ে স্কুল থেকে এসে গেছে। আজকে নাকি চকলেট ডে, জানি না। স্কুল থেকে এসে নিজে নিজে যে চকলেট বানিয়েছে, আমাকে খাইয়ে দিয়ে বললো হ্যাপি চকলেটস ডে। নিজেও খাচ্ছে। এখন আমরা খেতে বসবো।
এ দেখো পুরো পপিট হয়েছে, পুরো পপিট হয়েছে।
পরোটা, পরোটা আর গাজরের হালুয়া এখন খাবো আমরা। কর্তামশাই তো খেয়ে চলে গেছে সকালেই, এবার আমি আর মেয়ে খাবো।
হ্যাঁ গলে গেছে।
সময় এখন সাড়ে দশটা।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে।